নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওতে কিভাবে ইমিউনিটি গ্রো করা যায় তার পদ্ধতি আপনাদেরকে দেখাবো এবং এর জন্য এই ইমিউনিটি গ্রো করার জন্য আমি কি কি খাই সকালবেলা সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা বন্ধুরা সবাই ভিডিওটি ভালো করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। এবার আমি কিভাবে আমার জিনিসগুলো কি কি জিনিস খাই সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। আমি দু কোয়া রসুন থেতো করে নিয়েছি। এবার এটাতে একটু আমলকির রস মেশাবো, মোটামুটি এক চামচ বা দেড় চামচের মতো আমলকির রস মেশাবো। দেখুন এই যে এর মধ্যে দু চামচ আমলকির রস মিশিয়ে মিশিয়ে নিয়েছি। এটা আমি খাবো সকালবেলা। দুটো তুলসী পাতাও রেখেছি, এটা আমি সকালবেলা খালি পেটেই খাই, তুলসী পাতাও খাই। হচ্ছে গরম জল, গরম জল, এই ফুটানো জল, আধা উষ্ণ জল, মধু এবং অ্যালোভেরার জুস মিশিয়ে খাবো আমি। জলটা উষ্ণ হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নেব। আমি নিয়ে গ্লাসে ঢালবো ঈষদুষ্ণ গরম জল, এর সঙ্গে এবার মধু, অ্যালোভেরা জুস, লেবুর রস মিশিয়ে আমি খাবো। জলটা গ্লাসে ঢেলে নিয়েছি আমি। এবার এটাতে এক চামচ মতন অ্যালোভেরা জুস মিশিয়ে দিলাম। এবার জুস মিশিয়ে দিলাম। আমার খাঁটি সুন্দরবনের মধু, এই যে এক চামচ নিয়েছি আমি, রাখা আছে, এটা আমি জলের সঙ্গে মেশালাম। এই যে লেবু কেটে নিয়েছি, লেবু এটা একটু বড় লেবু বলে এর চার ভাগের এক ভাগ নিয়েছি আমি। বড় লেবু, ছোটো লেবু হলে তার হাফ নিতে পারেন আপনারা। এই লেবুটা রসটা এবার আমার জলের সঙ্গে মেশাবো। দেখুন মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে, আমি এটা জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই জলটাকে আমি একটু ঘুটে দিলাম, জলটা আমি খেয়ে নেব।
আচ্ছা, স্প্রাউট খাবো এই সকালবেলা খালি পেটেই গরম জলের সাথে সাথে। স্প্রাউট হচ্ছে এই ছোলা আছে এর মধ্যে, দেখুন এগুলো এই যে আছে, এগুলো এসব সমস্ত কিছু আছে, রাজমা ফাজমা সমস্ত কিছু আছে। স্প্রাউট এটা আমি অনলাইন থেকে এনেছি, আপনারা যে কোনো বড় শপিং মলে এটা পেয়ে যাবেন। এর সঙ্গে আছে আমন্ড বাদাম ভেজানো আছে, তিনটে করে আমন্ড বাদাম খাই আমি। আচ্ছা, আমন্ড বাদাম খাই। এগুলো আপনারা যে কোনো শপিং মল, বড় শপিং মল বা দোকানে, এবং স্প্রাউটও কোনো বড় দোকানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, সঙ্গে আছে দুটো করে অ্যারাবিয়ান খেজুর, স্প্রাউটের সাথে সাথে দুটো করে অ্যারাবিয়ান খেজুর। খেজুরও আমি অনলাইন থেকে আনিয়েছি, আপনারা কোনো বড় শপিং মল বা দোকানে পেয়ে যাবেন। আচ্ছা, রাত্রিবেলায় এই গ্লাসটাতে আমি আঙুর ভিজিয়ে রেখেছি, আঙুর কিনে কিশমিশ কিশমিশ সরি কিশমিশ ভিজিয়ে রেখেছি, শুকনো আঙুর কিশমিশ। এই যে লাল আঙুর এবং লাল কিশমিশ এবং এই যে এই কিশমিশ আমি কিনে এনে নিয়েছি, কিনে এনে রেখে দিয়েছি এবং সেগুলো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি জলে। এই জলটা আমি আগে শুধু খেয়ে নেব, তারপরে এই আঙুরগুলো এবং কিন্তু আমি খাবো আমার সকালের ডায়েট ফুডের সাথে। এই যে আঙুর দেখছেন, আমি জলটা খেয়ে নিয়েছি, ভিজানো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম জলটা, জলটা খেয়েছি। আর এখন এই সকালবেলা এই ভেজানো আঙুর বা কিশমিশগুলো আমি খাবো। এগুলো ইমিউনিটি বুস্ট করতে বা স্কিনের গ্লো বাড়াতে খুব কাজ দেয়, কিন্তু এটা আপনারা অবশ্যই রোজ রোজ করতে পারেন। আচ্ছা, দুটো করে কাজুও নিয়েছি আমি, এই কাজু কিন্তু এর সঙ্গেই আমি খাবো রোজ সকালের খাবার এগুলো আমার ডায়েট ফুডে। এই দুটো করে কাজুও আমি খাই সঙ্গে সঙ্গে স্প্রাউটের সাথে সাথে। বন্ধুরা, আমার সকালে খাওয়ার মধ্যে যে কাঁচা হলুদের রসও আছে, এর সঙ্গে আমি একটু আখের গুড় মিশিয়ে নেব। এই এটা আমি সপ্তাহে দুদিন থেকে তিন দিন খাই, প্রতিদিন খাই না কাঁচা হলুদের রসটা, কিন্তু চেষ্টা করি আমলকিটা আমি প্রায় প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। ফুরিয়ে গেলে আবার বাজার থেকে নতুন করে কিনে এনে সেটা মিক্সিতে বেটে নিই, মিক্সিতে তার খোসা তার ছাড়িয়ে দানাটা ফেলে দিয়ে মিক্সিতে আমি এই আমলকি আমি পেস্ট করে নিয়ে সেটা রস করে নিই। আর কাঁচা হলুদটাও বাজার থেকেই কিনে নিয়ে আসি, কিনে এনে এটার আমি রস করে রস করে রেখে দিই। অবশ্য কাঁচা হলুদটার আমি রসটা বলতে কি পুরো ওর শ্বাস সমেতই আমি রেখে দিই, ওটার সঙ্গে জল মিশিয়ে, ওর সঙ্গে গুড় মিশিয়ে, আখের গুড় মিশিয়ে ওটা আমি প্রতিদিনই খাই। এটা আমার কিন্তু সকালের এই ডায়েট চার্টের মধ্যেই পড়ে, যেগুলো আমাদের ইমিউনিটি বুস্ট করতে খুব খুব সহায়তা করে। বন্ধুরা, আপনারাও কিন্তু এটা করে দেখতে পারেন এবং এতে আপনাদের ভালোই হবে আশা করি, খারাপ কিছু হবে না। খুব ঠিক আছে বন্ধুরা, এটা রাখলাম। এছাড়াও সকালবেলা
এই যে আখের গুড়টা নিয়েছি, আখের গুড়টা আমি হলুদের সাথে মিশিয়ে নেবো। এর সঙ্গে একটু গরম জলটা আমি একটু দিলাম, যাতে একটু মিক্সড করতে ভালো হয় বেশি। আমি আমার যে আমলকি আছে তার মধ্যে একটু গরম জল মিক্সড করে নিলাম, কারণ ওটা ফ্রিজে রাখা থাকে তো ঠান্ডা হয়ে থাকে, সেই জন্য আমি গরম জল মিক্সড করে নিয়ে খাই। আচ্ছা, এটা মিক্সড করে নিলাম, এটা আমি এবার খেয়ে নেব।
আমি চাটাও কিন্তু আমার হেলদি খাই, কারণ আমি সাধারণত সকালে দুধ চা খাই না কোনো দিনই। এর জন্য আমার বাড়িতে আছে তেজপাতা গাছ, তার থেকে কতগুলি কাঁচা তেজপাতা এই যে আমি পেড়ে নিচ্ছি, কাঁচা তেজপাতা আমি পেড়ে নিচ্ছি। এই তেজপাতা আমি দিয়ে চা বানাবো, সেটা পরে দেখবেন। একটু কাঁচা হলুদের রস, এই কাঁচা হলুদের রসের সাথে রস আমি আমার চায়ে মেশাবো, আপনারা দেখতে থাকুন। হচ্ছে লবঙ্গ, এই যে লবঙ্গ আমি নিয়েছি কয়েকটা লবঙ্গ, আমি চায়ের সঙ্গে চায়ের জলে মেশাবো, দিয়ে ফোটাবো। যে আমার বাগানে তুলসী গাছ আছে, আমি কতগুলি তুলসী পাতা তুলে নিচ্ছি, কারণ তুলসী পাতা আমার চায়ের সঙ্গেই মেশাবো, মিশিয়ে দেব। তুলসী পাতা আমি তুলে নিচ্ছি, কতকগুলো তুলসী পাতা নিচ্ছি।
জন্য একটা সসপ্যান বাটি নিলাম। তো এবার আমি বেশ পরিমাণ মতন খানিকটা জল দিলাম, একটু বেশি করে দিচ্ছি কারণ আমি চাটা এই চাটা রেখে দিয়ে দুই তিন দিনও আমি খেতে পারি, তার জন্য এই চাটা আমি বেশি করে বানিয়ে রাখি। এই যে তুলসী পাতাগুলো নিয়ে এসেছি, তুলসী পাতাগুলো জলে দিলাম। তেজপাতাগুলো যেগুলো গাছ থেকে পারলাম একটু আগে, তেজপাতাগুলো জলে মেশালাম, জলে দিলাম। এবার কাঁচা হলুদের রসটা দিলাম, কাঁচা হলুদের রস দিলাম। আমার একটু কমে গেছে, আবার বানাতে হবে কাঁচা হলুদের রস। কাঁচা হলুদের রসটা দিলাম। আচ্ছা, লবঙ্গ নিলাম দুটো চারটে, লবঙ্গগুলো আমি জলে দিলাম, জলে দিলাম। এবার এটাকে ফুটাবো, জলে ফুটাবো আমি। ফুটিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে এটা ঢাকা দিয়ে এর মধ্যে আমি গ্রিন টি দেবো, গ্রিন টি দেবো। জলটা আমি এবার জ্বালিয়ে দিলাম, ফুটাতে দিলাম, ফুটছে জলটা। এর মধ্যে ফুটে গেলে আমি এর মধ্যে গ্রিন টি দেবো। গ্রিন টি দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। রাখার পরে সেটাকে অন্তত দশ পনেরো মিনিট রাখার পরে সেটা আমি আবার একটু জ্বালিয়ে নিয়ে খাবো। জলটা ফুটছে, আমি একটু ঘুটে দিচ্ছি, জলটা ফুটছে। এটা এটার মধ্যে আমি এখন একটু গ্রিন টি দেবো। গ্রিন টি দিয়ে এটা আমি কিন্তু গ্যাসটা অফ করে রাখবো, বন্ধ করে রাখবো। এই যে জলটা ফুটছে, এখন আমি এটা বন্ধ করে দিলাম। আমার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, কারণ এর মধ্যে গ্রিন টি দিয়ে দিয়ে বেশ দশ পনেরো মিনিট মতন ভিজিয়ে রাখবো। তারপর এটা আবার জ্বালিয়ে নিয়ে খাবো। বন্ধ করলাম গ্যাসটা আমি এখন। এই যে আমি গ্রিন টি নিয়েছি বেশ এতটা মতন পরিমাণ মতন গ্রিন টি নিলাম, গ্রিন টি নিলাম, আরও একটু নিচ্ছি গ্রিন টি, গ্রিন টি নিলাম, নিয়ে পরিমাণ মতো গ্রিন টি নিয়ে এটা আমি জলটা ঘুটে দিলাম। দিয়ে এটা একটা ঢাকা দিয়ে রাখতে হবে আমাকে, কারণ ঢাকা দিলে গ্রিন টিটা ভিজবে, অন্তত দশ পনেরো মিনিট এটা ভিজাবো, তারপরে এটা জ্বালিয়ে নিয়ে সেঁকে নেব। বন্ধুরা, এবার দশ পনেরো মিনিট হয়ে গেছে প্রায়। আমি এটা আবার নতুন করে আবার একটু ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে এটা আমি সেঁকে নিয়ে এটা খাবো এবং বাকিটা আমি রেখে দেবো, আমি পরেও খাবো। এটা এটা একটু একটু ফুটে ফুটবে, তারপরে আমি এটা সেঁকে নেব। ফুটে গেছে জলটা, ফুটছে। এবার এটা আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, একটু এবার সেঁকে নেব।
এই যে সেঁকে নিয়েছি আমি, দেখুন আমার গ্রিন টি প্রস্তুত। এর চেহারাটা দেখুন। আপনারা এর মধ্যে মধু মিশিয়ে খেতে পারেন, বা যারা চিনি খেতে চান খুব হালকা চিনি দিয়েও এটার মধ্যে মিশিয়ে নিতে পারেন। আমি এসব অবশ্য কিছুই মিশাই না, এর সঙ্গে আমি শুধুই এটা খেয়ে নিই। আমার গ্রিন টি কিন্তু প্রস্তুত, আপনারাও করে খাবেন। বন্ধুরা দেখলেন আমি ইমিউনিটি গ্রো করার জন্য সকালে কি কি খাই এবং কীভাবে সেগুলো তৈরি করে সেগুলো আপনারা দেখলেন। একটা কথা বন্ধুরা, আমি যে গ্রিন টিতে কাঁচা তেজপাতা দিয়েছি, অনেকেই হয়তো কাঁচা তেজপাতা পাবেন না, এর জন্য আপনারা দোকানের কেনা শুকনো তেজপাতা ওই জলের মধ্যে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আরও একটা জিনিস আপনারা অতিরিক্ত দিতে পারেন, সেটা হচ্ছে আদা। একটু আদা থেতো করে যদি দেন তাহলে আরও ভালো হবে, কারণ সেটা তাহলে সর্দি কাশিতেও খুব ভালো হবে। আমি অবশ্য আদা দিইনি, মাঝে মাঝে দিই। আজকে আমি এটা বানিয়েছি, এটাতে আদা দিইনি। আপনারা আদা দিয়েও এই গ্রিন টিটা বানাতে পারেন, সেটা খেতেও খুব ভালোই লাগবে। আর আরেকটা কথা, যে স্প্রাউট আপনারা যদি দোকানে, সাধারণ দোকানে অন্তত পাওয়া যায় না কোনো শপিং মল ছাড়া, আপনারা যদি মনে করেন তাহলে দোকান থেকে ছোলা, শুকনো ছোলা বা কাঁচা বাদাম এইগুলো কিনে এনেও, আলাদা আলাদা কিনে এনেও ওগুলো ভিজিয়ে খেতে পারেন। স্প্রাউটের বদলে এগুলো খুব উপকারী। কাজেই আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি বন্ধুরা ভালো লাগে আমার এই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করতেও ভুলবেন না। আর একটু সবাই সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি খুবই ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই, এরপরে নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনাদের সামনে।